আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই গতকালকে যে বাতাসটা ছিল, তো গতকালকের আগের দিন পরশু দিন, মানে ভিডিওটা আমার কালকে করা, গতকালকে বিকালে। তো যাই হোক, এর আগের দিন যে বাতাস ছিল, তো আমাদের যাদের ছাদে এরকম বড় বড় গাছ আছে, আমরা একটা কাজ করতে পারি যে গাছগুলো যখন দেখা যায় টবের চাইতে একটু বেশি বড় হয়ে যায়, তখন কিন্তু অল্প বাতাসে কিন্তু গাছগুলো কিন্তু পড়ে যায়। তো তখন দেখা যায় গাছের গোড়াটারও ক্ষতিগ্রস্ত হয়, বা অনেক সময় দেখা যায় আমাদের যে টবগুলো থাকে সেগুলো কিন্তু ভেঙে যায়। তো তার চাইতে ভালো যখন আমরা দেখব যে বাতাসটা শুরু হয়ে গেছে বা অনেক বেশি বাতাস হচ্ছে, যদি সম্ভব হয় যে টবগুলি আমরা মানে নিজেরাই এভাবে করে কাত করে শুয়ে রাখতে পারবো, তো সেই টবগুলি কিন্তু আমরা এই যে একটু আগে যেটা দেখলেন যে গা এভাবে শুয়ে রাখছি, এভাবে করে কিন্তু আসলে শুয়ে দিলে কিন্তু টবগুলো আর ভেঙে যায় না, আর গাছের গোড়াটাও কিন্তু সুন্দর থাকে। তো এখন যেহেতু বর্ষার সিজন, তো এখন আমাদের এই কাজগুলো যদি আমরা একটু একটু করে করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের গোড়াটা কিন্তু অনেকটাই কিন্তু বেঁচে যাবে, বা যে টবগুলো থাকে টবগুলো কিন্তু অনেক সময় বেঁচে যায়। কারণ গাছটা যদি বাতাসে অনেক সোজা থাকে, অনেক সময় হেলে দুলে গাছের কিন্তু অনেক পরিমাণে ক্ষতি হয়ে যায়, তো যার কারণে গাছের গোড়া কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন এই বর্ষার দিনে আমাদের কিন্তু এই কাজটা করা অতি জরুরি। তো আমাদের সম্ভব হলে আমরা এইরকম কাজগুলি, ছোট ছোট যে গাছগুলি আছে, হ্যাঁ সরি বড় যে গাছগুলি ছোট টবের মধ্যে আছে, সেগুলি কিন্তু বাতাস আসলে এভাবে কিন্তু পড়ে যায়। তো সেই কাজটা যাতে সহজ হয়ে যায় সেজন্য আমরা কিন্তু গাছগুলি কিন্তু এভাবে কিন্তু শুয়ে রাখতে পারি। তো যাই হোক, আজকে থাম্বনেলে যেটা দেখছেন যে গাছে আজকে একটু খাবার দেব। তো আর যেই ফলনের কথা বললাম, তো আলহামদুলিল্লাহ আমার গাছ থেকে কী পরিমাণ ফলন পাই, তো আমার যারা পুরনো বন্ধুরা আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা আমার পিছনে যে ভিডিওগুলো আছে আশা করি একটু দেখে নেবেন। তো তার ফা খাবার দেওয়ার আগে তার ফাঁকে একটু আজকে একটু বীজ বপনও করব। তো সেটা হচ্ছে যে আজকে একটু ডাঁটার বিচি দিয়ে দেবো, কারণ এখন যেহেতু সিজন আস্তে আস্তে, তো এখন যদি একটু বৃষ্টিটা যেহেতু এখন কম আছে, ডাঁটা গাছ যেহেতু শুরুতে নরম থাকে, তো এখনই যদি আমরা বিচিগুলি লাগিয়ে দিই তাহলে দেখা যাবে এখনও তো অনেক পরিমাণে বৃষ্টি হয় না, তো বৃষ্টি খুব ঘন বৃষ্টি আসার আগে কিন্তু আমাদের গাছগুলি মোটামুটি বড় হয়ে যাবে, তখন আর গাছের গোড়াটা কিন্তু পচে যাবে না। তো এই অবস্থায় যদি আমরা যদি এখন গাছ এই ডাঁটার বিচিগুলি লাগিয়ে দিই, দেখা যাবে বৃষ্টি আসার আগে আমাদের গাছগুলো কিন্তু সুন্দর কিন্তু বড় হয়ে যাবে। আর এতটুক জায়গার মধ্যে আমি কিন্তু অনেকগুলো প্রায় বিচি দিয়ে দিছি, কারণ সব বিচি তো ইনশাল্লাহ উঠবে আশা করি, কারণ এগুলি আমার নিজের বাগান থেকেই করা বিচি। তো কিন্তু এখানে কিন্তু এই বিচিগুলো কিন্তু অনেক হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে একেবারে পার্মানেন্টলিভাবে লাগানোর জন্য কিন্তু বিচিগুলি দেই নেই। গাছগুলি যখন একটু বড় হবে তখন আমি এখান থেকে উঠিয়ে কিন্তু অন্যান্য টবে কিন্তু গাছগুলি কিন্তু দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে তখন দেখবেন ইনশাল্লাহ গাছগুলো কিন্তু দ্রুত অনেক পরিমাণে বড় হয়ে যাবে। আর এই যে আজকে যেটা বললাম যে গাছে একটু খাবার দেব, তো এই যে পানিটা দেখছেন এটা কিন্তু খুবই সিক্রেট একটি খাবার, তো যেটা আমাদের ঘরে আছে, আমাদের রান্নাঘরে সবসময় আমরা পেয়ে থাকি। তো অনেকে হয়তো জানি বা অনেকে না জেনেও না জেনেও দেই, হ্যাঁ, তো যারা জানি তারা তো জানি, আর যারা না জানি তাদের জন্য বলছি। তো এটাও যেটা প্রথমে দেখলেন সেটা হচ্ছে আপনার হ্যাঁ পেঁয়াজের খোসা ভেজানো পানি। তো পেঁয়াজের খোসা ভেজানো পানি, আর এটা হচ্ছে সরিষার খোল ভেজানো পানি। তো আজকে যেহেতু গাছে একটু খাবার দেবো, তো সেহেতু আমি এই দুটোটা পানি একসাথে মিক্সড করে কিন্তু আমি কিন্তু গাছে কিন্তু এই খাবারগুলি কিন্তু একভাবে দিয়ে দেবো। কারণ এই খাবারটা যদি আমি গাছে দিয়ে দিই তাহলে কিন্তু একসাথে কিন্তু অনেক গুণাগুণ কিন্তু আমার গাছে গাছ পেয়ে যাবে। আর গাছ যদি পর্যাপ্ত খাবার পায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক পরিমাণে ফলন পাবো। তো আমার গাছে খাবারগুলি দেওয়ার আগে আমি একটু শাকগুলি উঠিয়ে নিব, কারণ এখন যদি সরিষার খোলগুলি দেই গাছের মধ্যে বা এই শাক গাছের মধ্যে, তাহলে কিন্তু আমার দেখা যাবে যে পাতাগুলি একটু গন্ধ হয়ে যাবে, যার কারণে আমি একটু আগে এই শাকগুলো একটু হারভেস্ট করে নিই। তো এরকম বতুয়া শাক কার কার বাগানে হয় কমেন্টস করে জানাবেন, কারণ এই শাকগুলি বিচিগুলো কিন্তু অনেক ছোট ছোট, কিন্তু দেখা যায় যে প্রতি বছরই আমার এখানে হয়, আর প্রতি বছরই কিন্তু দেখা যায় শাক কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পরিমাণই হয়। কারণ এই টবগুলিতে আমি কিন্তু লাগাই নেই, এখান থেকে কিন্তু অনেক বিচি হয়েছে, এই বিচি থেকেই কিন্তু আবার কিন্তু এই গাছগুলো উঠতেছে। তো যাই হোক, যে খাবারের কথা বললাম, সরিষা খোল তো যারা আমরা বাগান করি অলরেডি তারা আমরা কম বেশি সবাই জানি, কারণ এটা কমন একটা খাবার গাছের জন্য। এটাতে কিন্তু অনেক পুষ্টিগুণ আছে, কারণ সরিষা খোলে কিন্তু অনেক পরিমাণে ভিটামিন থাকে। ভিটামিন থাকার কারণে গাছ কিন্তু পর্যাপ্ত খাবার পায়। আর আমাদের যেই সবজির খোসা ভেজানো পানি, তার মধ্যে একটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো পানি। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে যা গাছের জন্য খুবই প্রয়োজন। তো আমরা যারা প্রতিদিন আমাদের রান্নাঘর থেকে যে পেঁয়াজের খোসাগুলি আমরা পাই, খোসাগুলি কিন্তু আমরা কিন্তু ডিরেক্টলিও গাছে দিতে পারি। আর তার চাইতে বেশি ভালো হয় যদি আমরা চব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা ভিজালেই যথেষ্ট, তার বেশি ভিজানো লাগে না। ভিজানোর পরে যে পানিটা বের হবে সেটা কিন্তু আমরা এরকমভাবে সরিষার খোলের সাথেও ভিজিয়েও দিতে পারি, আবার কিন্তু নর্মালি শুধু আমরাও গাছের গোড়ায় দিতে পারি। তো যদি রেগুলার আমরা এগুলো মেনটেন করে দিতে পারি তাহলে দেখবেন যে গাছের চেহারাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। হুম, এই খাবারটা কিন্তু ভাই আমাদের রেগুলার মানে সবসময় প্রতি সপ্তাহে কিন্তু খাবারটা দিয়ে যেতে হবে। খাবারটা যদি আমি প্রত্যেক ভিডিওতেই বলার চেষ্টা করি যে সপ্তাহে একবার খাবারটা আমরা যাতে টাইমলি মেনটেন করে দেই, যাতে করে আমাদের গাছ ঠিক সময় মতো তাদের খাবারটা পেয়ে যায়। আর গাছ যদি ঠিক সময় মতো তার খাবারটা পায় তাহলে কিন্তু গাছের গ্রোথও অনেক ভালো হবে। আর এই খাবারগুলি সপ্তাহে একবার আপনারা যেদিন দিবেন ঠিক চেষ্টা করবেন তারপরেই কিন্তু আবার কিন্তু গাছে কিন্তু খাবারগুলি দিয়ে দেওয়ার জন্য। তো এইভাবে করে আপনারা গাছে খাবার দেবেন, ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর তার ফাঁকে একটু আজকে যে পাট শাক আমি বাজার থেকে কিনে এনেছি, তো তার কিছু ডোগা আমি আজকে লাগিয়ে দেব। তো এখান থেকে আশা করি কিছু না কিছু এখান থেকে যদি আপনার যদি পাঁচটা ছটা ডোগাও যদি টিকে যায়, মা তখন দেখবেন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ যদি এখান থেকে কতটা গাছ টিকে। তো সেখান থেকে কিন্তু আমি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাক পাবো আশা করি। কারণ আমি গত বছরও কিন্তু এরকম তিনটা চারটা গাছ লাগিয়েছিলাম, না সরি আরও বেশি লাগিয়েছিলাম, সেখান থেকে তিনটা গাছ বেঁচেছিল। তিনটা গাছ থেকে কিন্তু আমি প্রচুর পরিমাণে কিন্তু পাট শাক পাইছি। তো দেখা যায় একবার যদি পাট শাকটা হয়, তার আগাগুলি যদি আমি কেটে দেই বা শাকগুলি নিয়ে নিই, তখন দেখা যাবে যে তার চাইতে তার থেকে কিন্তু সব প্রত্যেক বার ছেঁড়ার পরে তখন কিন্তু এখান থেকে কিন্তু নতুন করে কিন্তু আবার কুশি বের হয়। তো আপনারাও যারা এখনও পাট শাক লাগান নেই, বিচিও লাগাতে পারেন, আবার চাইলে এরকম করে বাজার থেকে কিনে এনে আপনারা গাছগুলি লাগিয়ে দিতে পারেন। তখন দেখবেন যে এখান থেকে কিন্তু প্রচুর মাশাআল্লাহ অনেক পরিমাণে কিন্তু শাক পাওয়া যায়। আসলে কিছু কিছু জিনিস আছে যেগুলো ডোগা লাগালেই কিন্তু আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেখান থেকে শাক হারভেস্ট করতে পারি। তার মধ্যে একটা হচ্ছে কলমি শাক, আর একটা হচ্ছে পুঁই শাক, আবার এখন হচ্ছে পাট শাক। তো এরকম যে শাকগুলি আছে সেখান থেকে কিন্তু আমরা কিন্তু খুব ভালো পরিমাণে কিন্তু আমরা কিন্তু খাবার মানে শাক পেতে পারি। যাই হোক, অফ ক্যামেরায় আমি প্রত্যেকগুলি সবগুলি গাছ আমি লাগিয়ে নিছি। তো এখন গাছে খাবারগুলো দিয়ে দিব। তো এরকম করে পাতলা করে আপনারা, আমার একটা সামান্য একটু ঘন আছে তাতে কোনো সমস্যা নেই, কারণ আমি এটা কিন্তু প্রায় আজকে পনেরো থেকে বিশ দিন কিন্তু ভিজিয়ে রাখছি। আমি একবারে অনেকগুলি খোল ভিজিয়ে রাখি, তো যখন আমার দরকার তখন কিন্তু আমি এখান থেকে কিন্তু খাবারটা দিয়ে নিই। আর যারা দু থেকে তিন দিন ভিজিয়ে রাখবেন তারা কিন্তু এত একটু ঘন করে দিবেন না, তারা চেষ্টা করবেন যে একটু পাতলা করে খাবারটা দেওয়ার জন্য। আর কি পরিমাণ পাতলা হবে সেটা হচ্ছে, ধরেন যে আমার হাতে যে মগটা দেখতেছেন সেই মগে যদি আমি যদি এক মগ যদি সরিষার খোল ভিজানো পানি দেই, তার সাথে কিন্তু আরও আট থেকে নয় মগ আমার কিন্তু নর্মাল সাদা পানি মিশাতে হবে, যাতে করে সরিষার খোলে যে একটা অ্যাসিড থাকে বা একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা যাতে আমার গাছের গোড়ায় গিয়ে গাছের কোনো ক্ষতি করতে না পারে। তাহলে কিন্তু গাছের গোড়াও পচবে না, গাছের গোড়া নষ্ট হবে না। আর যদি অনেক দিন এটা ভিজানো থাকে তাহলে কিন্তু যে গ্যাসটা থাকে সেই গ্যাসটা কিন্তু নষ্ট হয়ে যায়। তখন দেখা যায় পরিমাণে যদি একটু বেশিও পড়ে তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। তো আপনারাও নিয়ম করে এভাবে করে গাছে খাবার দিয়ে দিবেন, ইনশাল্লাহ আশা করি গাছের চেহারা ভালো হবে। আর আমি তো প্রতিদিন আপনাদের সাথে আমার গাছগুলি শেয়ার করব যে আজকে খাবার দেওয়ার পরে আমার গাছগুলির চেহারা কীরকম হয়।
তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার এই ছোটো ছোটো টিপসগুলি ফলো করলে ইনশাল্লাহ আশা করি আপনারা খুব ভালো একটা ফলন রেজাল্ট পাবেন। আর যদি আমি কীরকম ফলন পাই সেটা দেখার জন্য আমার পিছনে যে ভিডিওগুলো আছে ইনশাল্লাহ আপনারা গিয়ে একটু চেক করে দেখবেন। আলহামদুলিল্লাহ নিরাশ হবেন না। আমি কি পরিমাণে সবজি পাই, কি পরিমাণে হারভেস্ট করি এই সামান্য একটু যত্নে, সেটা আপনারা দেখতে পারবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির।